ইতিমধ্যেই হাড় কাঁপানো শীতের পূর্বাভাস দিল আলিপুর আবহাওয়া দপ্তর। পাশাপাশি নতুন ঘূর্ণিঝড় আসছে। এই নতুন ঘূর্ণিঝড়ের প্রভাবে আগামীকাল থেকেই বেশ কয়েকটি জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, হাড় কাঁপানো শীতের পূর্বাভাসকে নিয়ে আলিপুর আবহাওয়া দপ্তরই বা কী জানালো, সমস্ত কিছু ডিটেলসেই এই ভিডিওটিতে একদম লাইভ আপডেটে আপনাদের সামনে তুলে ধরবো। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, আমরা একদম সরাসরি আপনাদেরকে এখানে মেঘমালা করে দেখাচ্ছি। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে আগামীকাল সকালের দিকেই একটি ঝঞ্ঝা রয়েছে, যার জেরে কিন্তু উত্তরবঙ্গের জেলাগুলিতে ঘন কুয়াশা থাকবে। অর্থাৎ আলিপুরদুয়ার, কোচবিহার থেকে শুরু করে শিলিগুড়ি এই সাইডে প্রচণ্ড পরিমাণে ঘন কুয়াশা থাকবে এবং এই ঝঞ্ঝার কারণে জাঁকিয়ে শীতেরও পূর্বাভাস কিন্তু রয়েছে। গত দুদিন ধরেই দেখতে পাচ্ছেন যে জাঁকিয়ে শীত পড়েছে সকালের দিকে, রাতের দিকেও কিন্তু একটা ঝঞ্ঝার কারণে কিন্তু একটা হাওয়া বইছে, যার জেরেই কিন্তু কিছুটা শীত কিন্তু বেশি অনুভূত করতে পারছেন গোটা পশ্চিমবঙ্গবাসী। তো আবারও জাঁকিয়ে শীতের পূর্বাভাস কিন্তু দেওয়া হয়েছে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে। তো বন্ধুরা, এই মুহূর্তে আগামীকাল আমরা দেখতে পাচ্ছি যে উত্তরবঙ্গ, অসম থেকে শুরু করে বাংলাদেশের সিলেট এরিয়া থেকে শুরু করে এবং ত্রিপুরাতেও বেশ কয়েকটি জায়গায় কিন্তু ঘন কুয়াশা পড়বে এবং আকাশ কিন্তু মেঘলা থাকবে। তবে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে জাঁকিয়ে শীত থাকলেও সেরকমভাবে ঘন কুয়াশা বা আকাশ মেঘলা থাকছে না। তবে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে আকাশ মেঘলা না থাকলেও কিন্তু একটা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকছে। হ্যাঁ বন্ধুরা, বজ্র এবং বৃষ্টিপাত হতে পারে, বজ্র বিদ্যুৎ সহ, এমনটাই আবহাওয়া দপ্তরের পূর্বাভাস। কেননা ইতিমধ্যেই এই পশ্চিমী ঝঞ্ঝার কারণে একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বজ্র বিদ্যুৎ সহ। সেটা হচ্ছে দেখতে পাচ্ছি আমরা ফতেপুর, কানপুর, ফৈজাবাদ, এলাহাবাদ, ঝাঁসি, আগ্রা এদিকে কিন্তু একটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এই বৃষ্টি আস্তে আস্তে কিন্তু উত্তর পশ্চিম দিক থেকে অগ্রসর হয়ে দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলা যেমন পুরুলিয়া, বাঁকুড়া এই সাইডে কিন্তু প্রবেশ করবে। তারপর কিন্তু পশ্চিমবঙ্গের এদিকে কলকাতা, হাওড়া, হুগলি এবং পাশাপাশি পূর্ব মেদিনীপুর, বর্ধমান এই সাইডেও কিন্তু বৃষ্টি প্রবেশ করার একটা তীব্র সম্ভাবনা কিন্তু রয়েছে। তো বন্ধুরা, এই বৃষ্টিপাত থাকলেও এবং একটি নতুন ঘূর্ণিঝড়ের সম্ভাবনা রয়েছে বঙ্গোপসাগরে, যেই ঘূর্ণিঝড়টি ক্রমশ শক্তিশালী রূপ নিয়ে উপকূলের দিকে অগ্রসর হবে। হ্যাঁ বন্ধুরা, তবে আবহাওয়া দপ্তর জানিয়েছে এই নতুন যে ঘূর্ণিঝড় তার নাম হবে রিমাল, যেটি প্রচণ্ড শক্তিশালী রূপ নিয়ে উপকূলের দিকে অগ্রসর হওয়ার সম্ভাবনা রয়েছে। জানুয়ারি মাসের 8 থেকে 9 তারিখের মধ্যেই কিন্তু এটি শক্তিশালী একটি ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে। তো বন্ধুরা, সেই ঘূর্ণিঝড় নিয়ে যদি আপনাদেরকে দেখাই তাহলে আপনারা দেখতে পারবেন এই মুহূর্তে বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত রয়েছে, যার কারণে বৃষ্টিপাতের সম্ভাবনা বঙ্গোপসাগর সংলগ্ন। এদিকে যদি আমরা দেখি তাহলে দেখতে পারবো এদিকে শ্রীলঙ্কা থেকে শুরু করে দক্ষিণ ভারতের যে জায়গাগুলি রয়েছে এখানেও কিন্তু একটা বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। পাশাপাশি এই বৃষ্টিপাত আস্তে আস্তে কিন্তু প্রবেশ করবে অন্ধ্র তামিলনাড়ু উপকূলের দিকে এবং উড়িষ্যার দিকেও কিন্তু এই বৃষ্টিপাত আস্তে আস্তে প্রবেশ করবে। তারপর কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে 3 তারিখ থেকেই একটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তবে বাংলাদেশ পাশাপাশি ত্রিপুরা কোনো রকম বৃষ্টিপাতের কিন্তু সতর্কবার্তা থাকছে না। অসমের দিকে হালকা ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে তুরা, শিলং এই সাইডের দিকে এবং উত্তরবঙ্গের যেমন দার্জিলিং, কালিম্পং এই সাইডে একটা হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। তো বন্ধুরা, একদম সরাসরি আমরা আপনাদেরকে ঘূর্ণিঝড়ের আপডেটে যদি নিয়ে যাই তাহলে আমরা আপনাদেরকে দেখাতে পারবো যে নতুন যে ঘূর্ণিঝড় রিমাল যেটা আসছে সেই ঘূর্ণিঝড়টি কতটা শক্তিশালী রূপ নিতে পারে। তো আমরা যদি সরাসরি আপনাদেরকে দেখাই তাহলে আপনারা দেখতে পারবেন 4 থেকে 5 তারিখের মধ্যে ঘূর্ণাবর্তটি আরও কিছুটা শক্তিশালী রূপ নেবে এবং 7-8 তারিখের মধ্যে আপনাদেরকে বলছিলাম 7 তারিখ বা 8 তারিখের মধ্যে এটি কিন্তু একটি গভীর নিম্নচাপে পরিণত হবে। তারপর 9 তারিখে এটি একটি cyclone এ পরিণত হবে। 10 তারিখে এটি আরও শক্তিশালী কিন্তু রূপ নেবে এবং রূপ নিয়ে ক্রমশ শ্রীলঙ্কা এবং তামিলনাড়ু যে উপকূল রয়েছে এই সাইডে কিন্তু অগ্রসর হওয়ার একটা তীব্র সম্ভাবনা কিন্তু রয়েছে। তবে আপাতত যা আপডেট সেটাই কিন্তু আপনাদের সামনে আমরা তুলে ধরছি। আপনারা পরিষ্কারভাবে বুঝতে পারছেন যে নতুন ঘূর্ণিঝড় রিমাল আসার যে সম্ভাবনা রয়েছে সেটা কিন্তু সত্যি রয়েছে। জানুয়ারি মাসের 8 থেকে 9 তারিখের মধ্যেই বঙ্গোপসাগরে তৈরি হবে এবং ক্রমশ শক্তিশালী রূপ নিয়ে কিন্তু এগোতে থাকবে তামিলনাড়ু অন্ধ্র উপকূলের দিকে। যদি বাঁক নেয় তাহলে কিন্তু পশ্চিমবঙ্গ বাংলাদেশে একটা ভয়ঙ্কর দুর্যোগের মুখে কিন্তু পড়তে পারে। তাছাড়া আপাতত আগামী কয়েকদিন জাঁকিয়ে হাড় কাঁপানো শীতের পূর্বাভাস রয়েছে গোটা পশ্চিমবঙ্গে, এটাই আবহাওয়া দপ্তরের পূর্বাভাস এবং আমরাও সরাসরি আপনাদেরকে লাইভে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতেই পারছেন এদিকে উত্তরের দিকে কিন্তু একটি আমরা দেখতে পাচ্ছি উত্তরের দিকে প্রচণ্ড পরিমাণে ঘন কালো মেঘ এবং পাশাপাশি কিন্তু অনেকটাই শীতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে দার্জিলিং, গ্যাংটক এই সাইডে কিন্তু একটা তুষারপাতেরও কিন্তু সম্ভাবনা রয়েছে। অন্যদিকে এই যে কুয়াশাচ্ছন্ন আকাশ সেটা কিন্তু উত্তরবঙ্গের দিকে সকালের দিকে প্রবেশ করবে। এই মুহূর্তে কুয়াশা না থাকলেও সকালের দিকে কিন্তু ঘন কালো কুয়াশা থাকবে, অর্থাৎ রাতে 3টে থেকে 4টার মধ্যেই কিন্তু প্রচণ্ড পরিমাণে ঘন কালো কুয়াশা উত্তরবঙ্গে ঢেকে ফেলবে। পাশাপাশি বাংলাদেশ এবং এদিকে যদি আমরা দেখি অসমের দিকেও কিছুটা ঘন কালো কুয়াশা থাকবে। অন্যদিকে বাংলাদেশের শুধুমাত্র সিলেট বিভাগের দিকে থাকার সম্ভাবনা রয়েছে। তাছাড়া পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতেও হালকা একটা কুয়াশার সম্ভাবনা থাকলেও সেই যে কুয়াশা অর্থাৎ প্রচণ্ড পরিমাণে উত্তরবঙ্গের মতন যে কুয়াশা সেটা কিন্তু থাকছে না। তো বন্ধুরা, এই মুহূর্তে যদি আপনাদেরকে আমরা সরাসরি বৃষ্টি এবং বজ্রমুট করেও দেখাই তাহলে দেখতে পারবেন যে বৃষ্টিপাতের যে সম্ভাবনা, যেটা আপনাদেরকে দেখিয়েছিলাম যে এদিকে যে থাকছে, অর্থাৎ আমরা যে আপনাদেরকে বললাম যে এই বৃষ্টিপাত আস্তে আস্তে কিন্তু প্রবেশ করবে এলাহাবাদ দিয়ে এবং প্রচণ্ড পরিমাণে বৃষ্টিপাত থাকবে। তো এই বৃষ্টিপাত আস্তে আস্তে এলাহাবাদ হয়ে আমাদের পশ্চিমবঙ্গে কিন্তু প্রবেশ করার সম্ভাবনা দেখতে পাচ্ছেন। পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলা, পাশাপাশি এদিকে পশ্চিমে যেমন পুরুলিয়া, বাঁকুড়া এই সাইডে কিন্তু এই বৃষ্টিপাত প্রবেশ করবে। পুরুলিয়াতে একটা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, বাঁকুড়াতে থাকছে। তবে পশ্চিমবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি এই সাইডে যে বৃষ্টিপাতের সম্ভাবনা সেটা কিন্তু অনেকটাই কম থাকবে। যে একটা সেই রকম লেভেলের যে বৃষ্টি সেটা কিন্তু থাকছে না, তবে একটা হালকা মাঝারি বৃষ্টি থাকছে। তবে শীতের মধ্যে বৃষ্টি হলেও কিন্তু অনেকটাই কিন্তু জাঁকিয়ে যে শীত সেটা কিন্তু পড়বে। প্রচণ্ড পরিমাণে হাড় কাঁপানো শীতের একটা সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গবাসীদের জন্য। তো আপনারা বুঝতেই পারলেন পরিষ্কারভাবে। তাপমাত্রার ক্ষেত্রে যদি এই মুহূর্তে তাপমাত্রা আপনাদেরকে দেখাই, ধরুন তাপমাত্রা করলাম এবং আগামীকাল সকালে যে তাপমাত্রা, যে ঘন কালো কুয়াশা থাকবে সেই সময় তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াস থাকতে পারে সেটা যদি আপনারা দেখেন, এদিকে যে কলকাতার দিকে যদি দেখি 14-15 ডিগ্রি সেলসিয়াস থাকছে। আর এদিকে চন্দ্রনগর নদিয়ার সাইডে 13 থেকে 14 ডিগ্রি, বাঁকুড়ার দিকে দেখতে পাচ্ছেন 11, পুরুলিয়ার দিকে 11 ডিগ্রি সেলসিয়াস। তো সকালের তাপমাত্রা অনেকটাই কম থাকবে বাঁকুড়া, পুরুলিয়া এই সাইডে। তবে খড়গপুর, ঝাড়গ্রামের দিকেও 14-15 ডিগ্রি থাকছে এবং পাশাপাশি দীঘা, মন্দারমণি এদিকে 15 থেকে 16 ডিগ্রি থাকছে। অন্যদিকে আমরা যদি দেখি বীরভূমের দিকেও 10 থেকে 11 ডিগ্রি থাকছে, মুর্শিদাবাদের দিকেও তাই থাকছে, মালদাতে 11 ডিগ্রি, দিনাজপুরের দিকে 10 ডিগ্রি, কোচবিহারে সকালের দিকে 12 ডিগ্রি, আলিপুরদুয়ারে 11 ডিগ্রি থাকছে বা 10 ডিগ্রি, জলপাইগুড়ি এই সাইডেও কিন্তু 10 থেকে 11 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকার সম্ভাবনা। অসমের গোয়ালপাড়া, গুয়াহাটি এদিকে 14-15 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। অন্যদিকে শিলংয়ের দিকে 5 থেকে 6 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকবে সকালে। বাংলাদেশের 14 ডিগ্রি সিলেট, মৌলভীবাজার, এদিকে ময়মনসিংহ এদিকে দেখতে পাচ্ছি 14-15 ডিগ্রি থাকছে সকালের দিকে। রংপুরে 12 ডিগ্রি, মহাদেবপুরে 11 ডিগ্রি থাকছে তাপমাত্রা। রাজশাহী সকালের দিকে দেখতে পাচ্ছি আমরা 11-12 থেকে এই ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকছে। চট্টগ্রাম বিভাগে 14-15 ডিগ্রি, আবার ত্রিপুরাতেও কিন্তু 14-15 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকছে আগামীকাল। তো বুঝতেই পারছেন তাপমাত্রার ক্ষেত্রে যা কি শীতের একটা সম্ভাবনা রয়েছে এবং নতুন ঘূর্ণিঝড় নিয়েও যা অ্যালার্ট ছিল সেটা কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো পরবর্তী ভিডিওটি আগামীকাল দিব। তো অবশ্যই এই ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।